إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل، ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا. إن الذين آمنوا ثم كفروا ثم آمنوا ثم كفروا ثم ازدادوا كفرا لم يكن الله ليغفر لهم ولا ليهديهم سبيلا. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই নামাজের দরুদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সাদাকাল্লাহুল আযীম। চারাবাগ কুমকুমারী পোশাক শিল্প শ্রমিক ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই 12তম মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন মৃধা, সার্বিক সহযোগিতায় জামিয়া আশরাফিয়া দারুল উলুম দুদুমিয়া চারাবাগ বড় মাদ্রাসা, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, পিতৃতুল্য বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা, শুভেচ্ছা জানিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি ভালোবেসে মহব্বত করে আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। ভলেন্টিয়ার যারা আছেন সবাইকে ভেতরে বসিয়ে দিলে ভালো হয়, হ্যাঁ, এবং যারা পেছনে আছি দয়া করে ভেতরে বসে যাই, একটু হিম্মত করে বসে যাই, হ্যাঁ, তাহলে মাহফিলটা সুন্দর হবে, সুশৃঙ্খল ভাবে সম্পন্ন হবে। সবাই ভেতরে চলে আসেন। কোরআনুল কারীমের দুটি আয়াত তেলাওয়াত করেছি সূরা নিসা থেকে। প্রথম আয়াতে আল্লাহ তাআলা ঈমান আনার কথা বলেছেন এবং ঈমান কিভাবে কি কি বিষয়ের উপর আনতে হয় এই বিষয়গুলো তুলে ধরেছেন। আল্লাহর উপরে, তার রাসূলের উপরে, আখিরাতের উপরে, সমস্ত কিতাবের উপরে, ফেরেশতাদের উপরে, সমস্ত নবী রাসূলের উপরে। যে এর কোনটিকে অস্বীকার করবে সে মুমিন না, সে কাফের। খুব কঠিন অবস্থা। আল্লাহ পরের আয়াতে বলছেন, মুমিন দাবি করা মানুষের অবস্থা একটা চিত্র তুলে ধরেছেন। ঈমান আনে তো আবার কুফরিও করে, ইমানদার কুফরি করে, ইমানদার আবার কুফরি করে, আছে না? আমানু সুম্মা কাফারু, সুম্মা আমানু সুম্মা কাফারু। কুফরি হয়ে যায় তো আবার ঈমান আনে, আবার কুফরি করে, আবার ঈমান আনে, এই অবস্থা। এখন আমাদের জেনারেশনে এটা খুব বেশি বেড়ে গেছে, ঘরে ঘরে কাফের হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা পরের আয়াতে এই চিত্র তুলে ধরেছেন এবং চূড়ান্ত অবস্থা তাদের এটা যে সুম্মাজদাদু কুফরা, কুফরকে বাড়িয়ে দেয়, কুফরকে বাড়িয়ে দিয়েছে। এখন আর তার ঈমানের দরকার লাগে না, সে কুফর নিয়ে সন্তুষ্ট। আমাদের সমাজে বহু মানুষ এমন আছে, মুসলমান দাবি করে কিন্তু কুফরিকে লালন করে, কুফরিকে সব সময় লালন করে যাচ্ছে, আবার সে মুসলমানও দাবি করে। এজন্য দেখবেন হক কথা বললে গিয়ে বাধাও দেয় আলেমকে, আবার মুসলমান কিন্তু আল্লাহর কালাম সহ্য করে না।
এমন অবস্থা হয়েছে, কোরআন হাদিসের কথা বললে বাধা দিয়ে বন্ধ করে দেয়, আবার নিজেকে মুসলমানও দাবি করে। এটা হলো সে মুসলমান দাবি করে কিন্তু কুফরকে বাড়িয়ে দিয়েছে। এখন কোরআনের কথা তার সহ্য হয় না, ইসলামের কথা তার সহ্য হয় না, শরীয়তের কথা তার সহ্য হয় না। এটা বোঝার জন্য আমি আমার ব্যক্তিগত একটা উদাহরণ দিলে আপনারা খুব ভালো বুঝবেন। কিছুদিন আগে এক নেতার বক্তব্যের নিচে আমি একটা কমেন্ট করেছি। উনি বক্তব্য দিয়ে বলেছেন যে এত ওয়াজ মাহফিল হয়, অপরাধ কমে না কেন? অপরাধ কমে, কিন্তু উনি দেখতে পান না, এটাও সত্য। এখন ওয়াজ মাহফিল হয়, অপরাধী যদি ওনারা নিজেরাই হন তাহলে অপরাধ কমবে কেন? এটাও তো একটা সমস্যা। অপরাধ কমে, কিন্তু আমি ওখানে একটা মৌলিক বিষয় তুলে ধরেছিলাম, শরী আইন নাই তাই, শরী আইন নাই তাই। আমি এমন একটা কমেন্ট করেছিলাম, ওইটাতে আবার রিয়েক্ট করেছে প্রায় হাজারের উপরে কমেন্ট হয়েছে, প্রায় 250-300 কম হবে না, আগে দেখেছি, লাস্টে এখন আর দেখার তো সুযোগ হয় না, এটা বেশ কয়েকদিন আগের কথা। তো ওখানে গিয়ে দেখলাম মুসলমানের সন্তান, পিতৃ পরিচয় মুসলমানের, সেও শরী আইন চায় না, মানে আল্লাহর জমিনে আল্লাহর আইন চায় না। চিন্তা করা যায়? একজনের নাম তো যাক, নাম না বলি, তার ওয়ালে ঢুকলাম, ঢুকে দেখি এই কমেন্টটা সম্ভবত ভূমিকম্পের পরের দিন। তো তার ওয়ালে দেখি ভূমিকম্পের ওয়াজ নসিহত তার ওয়ালে দেওয়া। বুঝেন না কথাটা? মানে কি হলে ভূমিকম্প হয়, নাফরমানি বাদ দিতে হবে, গুনাহ বাদ দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। এমন ব্যক্তি কমেন্ট করেছে শরিয়া আইনে লাথি মারে, মানে সুম্মাজদাদু কুফরা ব্যাখ্যা করতেছে যে কুফরটাকে এখন সে এত বাড়িয়ে দিয়েছে, এটাকে কুফরি মনে করে শরিয়া আইনে লাথি মারে। এ লোক মুসলমান আছে? আল্লাহর আইনে সে লাথি মারতে চায়, অথচ মুসলমান। এটা বাস্তবতা এই সমাজে। এজন্য আমরা 90 ভাগ মুসলমান দাবি করলে ওই 90 ভাগের আবার 70-80 ভাগ কাফের হয়ে গেছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, প্রত্যক্ষ পরোক্ষভাবে আল্লাহর আইন চায় না, আল্লাহর বিধান পছন্দ করে না, নবীজির সুন্নাত পছন্দ করে না, কোরআন হাদিস পছন্দ করে না, দাবি করে মুসলমান। না হলে এই দেশে ইসলাম কায়েম হতে এত ভেজাল লাগে।
এত ভেজাল লাগে না। এই জন্য এই আয়াত তেলাওয়াত করেছে। ঈমান আনা এবং মৃত্যু পর্যন্ত ঈমানের উপর অবিচল থাকতে হবে। পাঁচটা বিষয়ে যত্নবান হতে হবে। কয়টা? সবাইকে বলতে হবে কয়টা? পেছনের যারা, কয়টা? পাঁচটা। নাম্বার এক, কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরা। কোরআন হাদিস আঁকড়ে ধরা। আর যে কোরআন হাদিস আঁকড়ে ধরবে সে অটোমেটিক্যালি শরী চাইবে, শরীয়তকে চাইবে। এবং সে আব্রাহাম লিঙ্কনের আইন চাইবে, ব্রিটিশ ল চাইবে না, কোরআন হাদিসের ল চাইবে। এটাই শরীয়ত। তাহলে এক নম্বর হল কোরআন এবং হাদিস আঁকড়ে ধরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, কোরআনে হাকিম খুলে দেখুন, সূরা হামিম আস-সাজদা 30 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেছেন, যারা বলে আল্লাহ আমার রব, এরপর ইস্তেকামত থেকে আল্লাহ তাদেরকে ফেরেশতা দিয়ে সুসংবাদ দেন। এবং তারা বলেন তোমার কোনো ডর ভয় নাই। কিসের ডর ভয় তোমার? যারা আল্লাহ আছে তার আবার কিসের ডর? সারা দুনিয়া একদিকে, আল্লাহ তাআলার উপর ভরসা আরেকদিকে। আর এই ভরসা মুমিন রাখতে পারে, মুনাফিক কাফেররা রাখে না। যে কাফের সে কোত্থেকে রাখবে? এই জন্য ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, ইস্তেকামত থাকে, কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরা। যার রব আল্লাহ সে তো কোরআন সুন্নাহ চাইবে, যার আল্লাহ রব না সে চাইবে ইহুদি নাসারার আইন। কথা বলেন না কেন? ও আল্লাহর আইনের কি বুঝবে? এই জন্য আল্লাহর আইনে লাথি মারে ইহুদি নাসারার আইনকে কলিজা জায়গা দিয়েছে। সুম্মা ইজদাদু কুফরা, কুফরকে বাড়িয়ে দিয়েছে এবং কুফরকে এখন কন্টিনিউ করতেছে। এই জন্য ঈমান গ্রহণ করা এবং ইস্তেকামত থাকা, কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরা এক নম্বর। আল্লাহর যে সকল বান্দা বান্দি একনিষ্ঠভাবে মুমিন হয়, ঈমান আনে, কালেমা পড়ে, তারা ঈমানের উপর মারা যায়, ঈমানের উপর কবরে থাকে, ঈমানের উপর হাশরে দাঁড়ায়, ঈমানের উপর পুলসিরাত পার হয়, ঈমানের উপর জান্নাতে গিয়ে পৌঁছে যায়। এই জন্য আমার আল্লাহ কোরআনে হাকিমে বলেছেন, যারা ইস্তেকামত থাকে, ঈমানের উপরে মুমিন হিসাবে অবিচল থাকে, আল্লাহ সূরা ইব্রাহিমে 27 নম্বর আয়াতে বলছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিত ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যে একনিষ্ঠ মুমিন হয় এবং অবিচল থাকে, ইস্তেকামত থাকে ঈমানের উপর, সে ঈমানের উপর মারা যায়, হাসরেও ঈমানের উপর আল্লাহর সামনে দাঁড়ায়। সে ঈমানের উপরই আল্লাহর সামনে দাঁড়ায়, মুমিন হয়ে দাঁড়ায়, মুনাফিক হয়ে দাঁড়ায় না, কাফের হয়ে দাঁড়ায় না। আর মৃত্যু তার কুফরের উপর হয়। তথাকথিত এক নেতা কয়েকদিন আগে বক্তব্য দিয়েছেন, তিনি তার রাজনৈতিক স্লোগান দিয়ে মরতে চান। কালেমা না, রাজনৈতিক স্লোগান। তিনি রাজনৈতিক স্লোগানের উপর মরতে চান। এই ব্যক্তি ইচ্ছা করেই মুমিন হয়ে মরতে চাচ্ছে, মানে ইচ্ছা করেই কুফর করতেছে, স্বেচ্ছায় স্বঘোষিত কাফের, স্বঘোষিত নাস্তিক। মুমিন মরবে ইমানের উপর, সে মরতে চাইতেছে তার রাজনীতির উপর। আবার রাজনীতিও ইহুদি নাসারার রাজনীতি, স্লোগানটাও কুফরি স্লোগান, ইমানের সাথে কোনো সম্পর্ক নেই। ভাই আমার, দেখেন আমাদের হালত কি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দিয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, শিয়াবে আবি তালেবে বন্দী ছিলেন। এক মুহূর্তের জন্য কালেমা ছেড়ে দেন নাই, এক সেকেন্ডের জন্য ইসলামকে প্রত্যাখ্যান করেন নাই, ইহুদি নাসারার হাতে বন্ধক রাখেন নাই, এক মুহূর্তের জন্য কালেমাকে ছেড়ে দেন নাই। কাফের বেঈমানরা মেরেছে, বন্দী করে রেখেছে, হত্যা করতে চেয়েছে, শহীদ করে দিতে চেয়েছে। আল্লাহর হাবিব এক মুহূর্তের জন্য ইসলামকে কুফরের হাতে বন্ধক রাখেন নাই। 40 বছরের নবুয়তি পেয়েছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আয়াত নাযিল হয়েছে। কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, কামিয়াব, সফল। কেউ বলে মুহাম্মদ হাত ভেঙে দিব, কেউ বলে মুহাম্মদ পা ভেঙে দিব, কেউ বলে মক্কা থেকে বের করে দিব, কেউ বলে তোমাকে হত্যা করা হবে। নবীজি সমস্ত থ্রেট উপেক্ষা করে কালেমার দাওয়াত চালু রেখেছেন। বাড়িতে এসেছেন, চোখ দিয়ে পানি পড়ে। নবীজির বাবা মা মারা যাওয়ার পর অভিভাবক ছিলেন দাদা আব্দুল মুত্তালিব। বাবার ইন্তেকালের পরে তিনিও যখন মারা গেলেন, অভিভাবক ছিলেন চাচা আবু তালেব। আবু তালেব যখন দেখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ কান্না করেন, আবু তালেব বলেন, ভাতিজা আমার কাঁদো কেন, চোখে পানি কেন তোমার? নবীজি বলে, চাচা যান, ওরা কেউ বলে আমারে মারবে, কেউ বলে হত্যা করবে, কেউ বলে হাত ভাঙবে, কেউ বলে মক্কা থেকে বের করে দিবে। ও আমার চাচা, এই জন্য কান্না করি না, কান্না করি এই জন্য যে উম্মতকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়ে জান্নাতে নিতে চাই, ওই উম্মত তাদের নবীকে হত্যা করে জাহান্নামী হতে চায়। ওদেরকে জান্নাতের দাওয়াত দিয়ে ওরা জাহান্নামী হতে চায়, এই জন্য কাঁদি, আর কিছু না। সাউন্ড কি কেউ ধরতেছে নাকি? হ্যাঁ, এখানে কেউ আছে? ঠিক আছে তো? না, ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, ধরাধরি করেন না, কিন্তু হঠাৎ কি যেন হয়ে গেল। ও বাইরের মায়ের অসুবিধা, ও আচ্ছা আচ্ছা। তাহলে এই যে বিষয়টা, আবু তালেবকে নবীজি বলছেন আমি কান্না করি উম্মত জাহান্নামী হওয়ার ভয়, আমাকে মারবে এই ভয় না, কারণ নবী তো উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য আসছে, রাতের পর রাত কাঁদছে, কেঁদেছেন উম্মতের জন্য। আবু তালেব বলেন, মুহাম্মদ ইসলামের দাওয়াত দাও, আমি আছি তোমার সাথে। কাফের হওয়ার পরও সহযোগিতা করেছেন, আর এখন মুসলমান হয়ে হুজুর হুজুর এই ওয়াজ করেন না। আর আবু তালেব কাফের হয়ে বলেছেন, মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দাও তুমি, কে তোমারে কি বলবে? আবু তালেব বলেছেন, ওয়াল্লাহি লান ইয়াসিলু ইলাইকা বিজামঈহিম হাত্তা উওয়াসসাদা ফিত তুরাবি দাফিনা, আমি তোমার সাথে আছি যতদিন মাটির উপরে আছি, আমাকে মাটির নিচে দাফন না করা হয়েছে, ওরা মারবে, কাটবে, হত্যা করবে দূরের কথা, ওরা তোমার কাছেও আসতে পারবে, আমি আছি। আবু তালেব বলেছেন, ইসলামের সহযোগিতা করেছেন কাফের হয়ে, আর এখন মুসলমান হয়ে মসজিদে গিয়ে কয় হুজুর এই ওয়াজ বাদ দেন, মাহফিলে কয় হুজুর এই ওয়াজ বাদ দেন। ওয়াজে আবার রাজনীতির গন্ধ পায়, চুরি চামারির রাজনীতি করলে তো গন্ধ পাবে, সমস্যা তো এখানে। কোরআন তো চুরিকে সমর্থন করে না, কোরআন তো দুর্নীতিকে সমর্থন করে না, কোরআন তো ধোঁকাবাজিকে সমর্থন করে না। চান্দাবাজি করে তাহলে তো সমস্যা হবে, তাহলে তো রাজনীতিতে আঘাত হানবে। আল্লাহ হেদায়েত দান করুন। সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা, এভাবে কুফরকে ওরা বাড়িয়ে দেয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, আবু তালেবকে বলেন, চাচা যান, ওরা আমাকে হুমকি ধামকি দেয়, এতে কিছু আসে যায় না, কারণ হলো এগুলো তো কিছুই না। আমার এক হাতে যদি চাঁদ আর এক হাতে যদি সূর্য রেখে দেওয়া হয়, এটা যেমন কঠিন, এর চেয়েও মারাত্মক কঠিন কিছু হলেও মুহাম্মদ এক মুহূর্তের জন্য কালেমা ছাড়বে না। ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, ইস্তিকামত থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছেন তো ওখান থেকে সরেন নাই। আমাদের মতো সকাল বিকাল কাফের হন নাই, এখন তো অর্থের জন্য কাফের হয়েছে। আর এক প্যাকেট ভ্যানসন পাইলে তো কথাই নেই। বাস্তবতা, ইমান যেখানে যায় যায়, অভাব কুফরের দিকে ঠেলে দিচ্ছে না, ইস্তেকামত থাকেন, দৃঢ় থাকেন, ইমানের উপর অবিচল থাকেন। আল্লাহ হেদায়েত দান করুন। নবী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম অবিচল ছিলেন। কোরআন আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সূরা নিসাতে 175তম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া'তাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ফাদলিন ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতান মুস্তাকিমা। যে ঈমান আনবে, ইস্তিকামত থাকবে, আল্লাহ তাকে তার দয়া এবং অনুগ্রহে প্রবেশ করাবেন, সিরাত মুস্তাকিমের পথ দেখাবেন। এজন্য চাই দৃঢ় দৃঢ় মুমিন, দৃঢ় ঈমান, অবিচল থাকা। আল্লাহর হাবিব এমন অবিচল ছিলেন, সাহাবায়ে কেরাম এমন অবিচল ছিলেন। আল্লাহু আকবার। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে ইসলামের ঘোষণা করেছেন, কাফেররা মারতে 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 অজ্ঞান করে দিয়েছে, অজ্ঞান হয়ে গেছে। হুঁশ এসেছে তো জিজ্ঞেস করছেন, আমার রাসূল কোথায়, নবীজি কি করতেছেন? এক সেকেন্ডের জন্য কুফরের কাছে মাথা নত করেননি, এক সেকেন্ডের জন্য কুফরের কাছে মাথা নত করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন কাফেররা আমাকে হত্যা করতে পারে, তাও দিন থেকে দূরে সরে যান নাই। সালাতে দাঁড়িয়েছেন, বুখারী হাদিস আসছে 240 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ অর্থাৎ রাইসুল মুহাদ্দিসিন এই হাদিসের বর্ণনাকারী। নামাজে দাঁড়িয়েছেন নবীজি, কিয়াম করেছেন, রুকু করেছেন, সিজদায় গিয়েছেন। আবু জাহেল, তারপর উমাইয়া ইবনে খালফ, উকবা ইবনে আবি মুঈত, ওরা সবাই বসা ছিল। নবীজি যখন সিজদায় গিয়েছেন, আবু জাহেল বলছে, এই উপস্থিতিদের মাঝে কে আসো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপরে নে ময়লা ফেলে দিবা, ওখানে ডাস্টবিন রয়েছে, ওখানে উটের নাড়ি ভুঁড়ি পাওয়া যায়, এই নাড়ি ভুঁড়ি এনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দানে রেখে দাও, যাতে করে মুহাম্মদ সিজদা থেকে মাথা না উঠাতে পারে। অথচ নবীজি এমন অবস্থায় সালাত আদায় করছেন যে নবীজির গর্দান উড়ে যেতে পারে, কাফেররা উড়িয়ে দিতে পারে, কাফেররা তাকে হত্যা করতে পারে, কাফেররা তাকে শহীদ করে দিবে, কিন্তু নবীজি ইসলামের সৌন্দর্যকে নিজের মাঝে আবদ্ধ করে রাখেন নাই, দাওয়াত দিয়েছেন। সালাতে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার, সিজদায় গিয়েছেন। আবু জাহেল যখন এই ঘোষণা করলো, কে পারবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান মুবারকের উপরে উটের নাড়ি ভুঁড়ি এনে রাখতে? উকবা ইবনে আবি মুঈত ইসলামের বড় দুশমন, ও বলছে আমি পারবো। গিয়েছে, উটের নাড়ি ভুঁড়ি এনে নবীজির গর্দান মুবারক রেখে দিয়েছে। নবীজি মাথা উঠাতে পারেন না, এভাবে নবীজিকে কষ্ট দিয়েছে।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অবস্থাটি এমন আমি দেখছিলাম, কিন্তু ইসলামের এমন দুর্দিন ছিল, আমার কিছু করার উপায় নাই, কলিজাটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। আল্লাহর হাবিব কষ্ট করছেন, সালাত আদায় করছেন, সিজদা থেকে মাথা উঠাতে পারছেন না, কারণ হলো ওরা নাড়ি ভুঁড়ি গুলো এনে নবীজির গর্দানে রেখে দিচ্ছে। আমার ভাইরা, নবী কন্যা জান্নাতের সর্দারনি যিনি হবেন, ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাত দৌড়ে এসেছেন।